আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে রয়েছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি উচ্চারণের সূত্রাবলী নিয়ে, অর্থাৎ কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনীযুক্ত অ স্বরধ্বনিটি পদের যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অ স্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি শব্দের শুরুর অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয়, সেসব কারণের প্রথম থেকে পঞ্চম কারণগুলো। আগের পর্বগুলো আপনি না দেখে থাকলে দেখে নিতে পারেন। আজ আমরা আলোচনা করব শব্দ শুরুর অ ও বা ওকারের মতো উচ্চারিত হওয়ার ষষ্ঠ এবং সপ্তম কারণ বা নিয়ম। চলুন শুরু করা যাক। আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার ষষ্ঠ সূত্র বা নিয়ম। আপনারা স্মরণ করতে পারেন, ইতিপূর্বে আমরা একটি সূত্র জেনেছি যে শব্দের শুরুতে স্বাধীন বা ব্যঞ্জনীযুক্ত অ থাকলে এবং তার পরবর্তী বর্ণে জফলা থাকলে শব্দের শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়ে থাকে, যেমন সত্য, সন্ধ্যা। এই সূত্রটির সাথে পূর্বের সূত্রটির মিল রয়েছে। চলুন সূত্রটি জেনে নেই। সূত্রটি হল, যেসব রেফযুক্ত শব্দের বানানে পূর্বে জফলা যুক্ত ছিল কিন্তু বর্তমান বানানে জফলা ব্যবহৃত হয় না, সেসব শব্দের আদ্য অ সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়ে থাকে। যেমন আমরা পর্যন্ত শব্দটি লিখি প অন্তস্থ জ রেফ ন এর সাথে ত সংযুক্ত করে, কিন্তু পূর্বে এর বানানে জফলা যুক্ত ছিল এবং উচ্চারণ ছিল পর্যন্ত। এখন জফলা নেই, কিন্তু উচ্চারণটি অবিকৃতই রয়ে গেছে, পর্যন্ত। এখানে শব্দ শুরুর অটি ওকারের মতো উচ্চারিত হয়েই প্রমাণ করে যে এখানে একটি জফলা উপস্থিত ছিল। একইভাবে পর্যায়, চর্যাপদ, হোরযক্ষ ইত্যাদি। এই নিয়মটি মধ্য অয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, যেমন ঐশ্বর্য, সৌন্দর্য, আশ্চর্য ইত্যাদি।
এবার আমরা জানব আদ্য অ-এর সপ্তম সূত্র। এই সূত্রটিও পূর্বের একটি সূত্রের সাথে মিল রয়েছে। পূর্বের সূত্রটি ছিল শব্দের শুরুতে স্বাধীন বা ব্যঞ্জনীযুক্ত অ থাকলে এবং তার পরবর্তী বর্ণে যদি হ্রস্বইকার অথবা দীর্ঘইকার থাকে তখন শুরুর অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়। চলুন আমরা সপ্তম সূত্রটি জেনে নেই, তারপর আমরা মিল খুঁজব। সপ্তম সূত্র বা নিয়মটি হল, সাধু ভাষায় ব্যবহৃত পূর্ণাঙ্গ শব্দ কিংবা ক্রিয়াপদের বানানে ইকার আছে, কিন্তু চলিত ভাষায় সেই ইকার বহু ক্ষেত্রে বিলুপ্ত হলেও তার পূর্ববর্তী অ উচ্চারণে প্রায়শ ওকারের মতোই হয়ে থাকে। যেমন সাধু ভাষায় করিবার, এখানে আদ্য অ এর উচ্চারণ ওকারের মতো, কারণ শব্দের শুরুতে অ রয়েছে, তার পরবর্তী বর্ণে হ্রস্বইকার রয়েছে। কিন্তু এই করিবার শব্দটিকে আমরা চলিত ভাষায় লিখি ক র ব আকার র। উচ্চারণ হওয়া উচিত করবার, কিন্তু আমরা উচ্চারণ করি করবার। এই আদ্য অ ওকারের মতো উচ্চারিত হয়ে প্রমাণ করে যে সাধু ভাষায় শব্দের শুরুতে অ এর পর একটি হ্রস্বইকার ছিল, করবার। একইভাবে ধরিবার থেকে ধরবার, মরিবার থেকে মরবার, করিল থেকে করল, করিয়া থেকে করে, ধরিয়া থেকে ধরে, মরিয়া থেকে মরে, ধনিয়া থেকে ধনে, থলিয়া থেকে থলে, রবিবার থেকে রোববার, হরিতকি থেকে হর্তকি, হইল থেকে হল, কলিকাতা থেকে কলকাতা ইত্যাদি। আশা করি আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার আজকের আলোচিত কারণগুলো বোঝাতে পেরেছি। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।